ফুটবল দলের কিট স্পন্সর দেশি স্পোর্টসওয়্যার ব্র্যান্ড দৌড়, বছরে বাফুফের সাশ্রয় প্রায় কোটি টাকা।
এই কিটের জন্য প্রতি বছর বিগত দিনগুলিতে যে খরচটি হতো সেটি সম্পূর্ণভাবে সাশ্রয় হবে আমাদের, আমাদের আর কোনো টাকা দিতে হবে না বিএফএফ কে।
চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের অনুশীলন শুরু, প্রথম দিন যোগ দেন পাঁচ ক্রিকেটার। চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য রিশাদের। ট্রফি নিয়ে বরিশাল যাচ্ছে বিপিএল চ্যাম্পিয়নরা, লঞ্চ নয়, দল যাবে বিমানে। আনুষ্ঠানিকভাবে শুরু হলো চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, তবে প্রথম দিন দেখা গেল মাত্র পাঁচ ক্রিকেটারকে, যদিও যোগ দিয়েছেন কোচিং স্টাফের সব সদস্য। ধীরে ধীরে ক্যাম্পে বাড়বে ক্রিকেটারের সংখ্যা।
আনুষ্ঠানিকভাবে শুরু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রস্তুতি, যদিও গত কদিনের ধারাবাহিকতা বললেও ভুল হবে না। সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিনের অধীনে নাজমুল হোসেন শান্ত, জাকের আলী অনিকরা আগেই শুরু করেছিলেন অনুশীলন। এদিন স্কোয়াডের পাঁচ ক্রিকেটারকে দেখা গেছে মিরপুরের আউটারে। ব্যাটে বলে নিজেদের ঝালিয়ে নিয়েছেন সৌম্য সরকার, জাকের আলী অনিক, তানজিদ তামিম, মোস্তাফিজুর রহমান ও তানজিম হাসান সাকিব। অনুশীলনে ক্রিকেটারদের চেয়ে বরং কোচের সংখ্যাই বেশি। Head coach Phil Simmons, spin bowling পরামর্শক Mushtaq Ahmed, pace bowling coach Andre Adams আর মোহাম্মদ সালাউদ্দিন তো আছেনই। তাদের সঙ্গে দেখা গেল বিসিবি কোচ সোহেল ইসলাম, তালহা জুবায়ের ও তারেক আজিজকেও। চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডের বাইরের মৃত্যুঞ্জয় চৌধুরী, হাসান মুরাদরাও হাত ঘুরিয়েছেন। লম্বা সময় ধরে বিপিএল খেলে ক্লান্ত ক্রিকেটাররা, তাদের জন্য অনুশীলন শিথিল করেছে ক্রিকেট বোর্ড। চ্যাম্পিয়ন ফরচুন বরিশালেরই পাঁচজন, মুশফিক, মাহমুদুল্লাহ, নাজমুল শান্ত, তাওহিদ হৃদয় ও রিশাদ হোসেন। রানার্স আপ চিটাগংয়ের পারভেজ ইমন। আগেই বিপিএল শেষ করা পেসার তাসকিন আহমেদ ও নাহিদ রানা ওয়ার্কলোড ম্যানেজমেন্টের অংশ হিসেবে আছেন বিশ্রামে। ধীরে ধীরে অনুশীলনে ক্রিকেটারের সংখ্যা বাড়বে। বারোই ফেব্রুয়ারি পর্যন্ত অনুশীলন করে পরের দিন মধ্যরাতে দুবাইয়ের উদ্দেশ্যে ঢাকা ছাড়বে বাংলাদেশ দল।
বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফি জেতাতে চান রিশাদ হোসেন। কঠিন হলেও অসম্ভব কিছু নয় বলে দাবি এই তরুণ তুর্কির। চ্যাম্পিয়ন বরিশালে এক্স ফ্যাক্টর রিশাদ বিপিএল এর পারফরমেন্সে সন্তুষ্ট, ধারাবাহিকতা ধরে রাখতে চান আইসিসি ইভেন্টেও।
চ্যাম্পিয়ন দলের অন্যতম জয়ের নায়ক রিশাদ হোসেন। ফাইনাল ম্যাচ শেষ হলো, এখনো কি স্বপ্নের মতো লাগছে?
না, আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। চ্যাম্পিয়ন হওয়াটা সবসময় ভাগ্যের ব্যাপার, তো আল্লাহ চাইছে তো চেষ্টা করছে, আলহামদুলিল্লাহ।
ম্যাচের মুভমেন্টটা আপনি চেঞ্জ করে দিলেন ব্যাট হাতে, যখন ছক্কা মারছিলেন কি ছিল ওই সময় মনস্তাত্ত্বিক ব্যাপারটা কি ছিল আসলে?
না, প্রথমত নিজের প্রতি বিশ্বাস ছিল এবং দল আমাকে যে সময় নামাইছে আমি আমার প্রতি আশা ছিল যে না, আমি চেষ্টা করলে পারবো, তো এতটুকু চেষ্টা করছি, আর কিছু না। সবসময় আমি বলে আসি যে টিমের প্রয়োজনে যতটুকু দরকার আমি দেওয়ার চেষ্টা করছি, পেস বল হোক স্পিন বল হোক, তো এতটুকু আর কি, আর কিছু না।
বরিশাল টিমটার সঙ্গে আপনার যে কম্বিনেশন সেটা কেমন ছিল এবং নিজের বোলিংটা নিয়ে কি বলবেন?
অন অফ থাকতেই পারে স্বাভাবিক, তো আলহামদুলিল্লাহ চ্যাম্পিয়ন হওয়ার পর সব কিছু ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
চ্যাম্পিয়ন্স ট্রফির ভাবনা সামনে রয়েছে, কেমন করতে পারে বাংলাদেশ এবং নিজের প্রত্যাশা?
সবসময় চেষ্টা করবো ইনশাল্লাহ বিপিএল এর মতো চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফি নিয়ে দেশে আসবো ইনশাল্লাহ। চ্যালেঞ্জিং এত কিছু চিন্তা করতেছি না, just focus game by game.
কথা বলছিলেন বাংলাদেশের তরুণ তুর্কি চ্যাম্পিয়ন বরিশালের অন্যতম জয়ের নায়ক রিশাদ হোসেন। বিপিএল এর পর তার লক্ষ্যটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশে ট্রফি আনতে চান এই তরুণ তুর্কি।
প্রথমবারের মতো বিপিএল চ্যাম্পিয়ন ট্রফি যাচ্ছে বরিশাল। গত আসরের আক্ষেপ এবার ঘোচাতে যাচ্ছে তামিম ইকবালের দল। পুরস্কার বিতরণীর মঞ্চ থেকেই যে ঘোষণা দেন অধিনায়ক, দুই আসরের চ্যাম্পিয়ন ট্রফি এবং দেশি ক্রিকেটারদের নিয়ে কাল বরিশাল পৌঁছাবে দলটি। তবে ভক্তদের চাওয়া মেনে লঞ্চে যাচ্ছে না ট্রফি। ফরচুন ভক্তদের সাথে উদযাপনের লক্ষ্যে দুটি ভিন্ন বিমানে ঢাকা থেকে বরিশাল পৌঁছাবে বিপিএল চ্যাম্পিয়নরা। সেখানে সংবর্ধনা দেওয়া হবে ক্রিকেটারদের। সমর্থকদের সাথে আনন্দ ভাগাভাগি করবে দল। আলোচনা সমালোচনার বিপিএল এ লড়াইটা কম হয়নি ব্যাটে বলে। নতুন নতুন রেকর্ড হয়েছে এগারোতম আসরে। সবচেয়ে বেশি রান, ব্যক্তিগত উইকেট কিংবা চার ছয়ের ফুলঝুরি ছুটেছে। এবার সংখ্যায় দেখে নেব বিপিএল এর আসর। ব্যাটে বলের লড়াইয়ে গেল সব আসরকে ছাড়িয়ে গেছে বিপিএল এর এগারোতম আসর, যেখানে দেশি ক্রিকেটারদের আধিপত্য। চল্লিশ দিনের টুর্নামেন্টে হয়েছে ছিচল্লিশ ম্যাচ, রান সংখ্যা চোদ্দ হাজারের বেশি। রেকর্ড সংখ্যক বাউন্ডারি আর ওভার বাউন্ডারি দেখেছে ক্রিকেট বিশ্ব। সাতশো পনেরো ছয়ের বিপরীতে চারের সংখ্যা এক হাজার একশো আটষট্টিটি। গেল সব আসরকে ছাড়িয়ে গেছে সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরির সংখ্যায়ও। রেকর্ড ভাঙা গড়ার খেলায় এবারের আসর অনেকটা এগিয়ে। বিপিএল ইতিহাসে ইনিংসে সর্বোচ্চ রান ঢাকার। রাজশাহীর বিপক্ষে করেছে এক উইকেটে দুইশো চুয়ান্ন রান। দলীয় সর্বনিম্ন তাদের দখলে, মাত্র তিয়াত্তর রানে অল আউট হয়েছিল বরিশালের বিপক্ষে। দলের মতো ক্যাপিটালসের ক্রিকেটাররাও রেকর্ড করেছেন। আসর তো বটেই, টুর্নামেন্টের সর্বোচ্চ রানের পার্টনারশিপ তানজিদ তামিম ও লিটন দাসের দখলে। যে কোনো উইকেটে সর্বোচ্চ দুইশো একচল্লিশ রান তাদের। ব্যক্তিগত ইনিংসেও লিটন সবার উপরে। বড় শট খেলায়ও এগিয়ে বাংলাদেশিরা। আসলে সর্বোচ্চ ছত্রিশ ওভার বাউন্ডারি তানজিদ তামিমের, যা দেশীয়দের মধ্যে টুর্নামেন্ট ইতিহাসেও সর্বাধিক। এক ইনিংসে সবচেয়ে বেশি ছয় মেরেছেন সাব্বির রহমান ও লিটন দাস, নয়টি করে। বল হাতে আলো ছড়িয়েছেন তাসকিন আহমেদ। পঁচিশ উইকেট নিয়ে আগের সব আসরকে ছাড়িয়ে গেছেন। তার ইনিংসে সাত উইকেট, টুর্নামেন্ট সেরা বোলিং ফিগার। বিপিএলে বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক নিশ্চিতে সরাসরি কাজ করবে ক্রিকেট বোর্ড। সদ্য সমাপ্ত বিপিএলে বিদেশি ক্রিকেটারদের পারিশ্রমিক ও লজিস্টিক জটিলতার পরিপ্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। বিসিবির বিজ্ঞপ্তিতে জানানো হয়, বিপিএল নিলামে অংশ নেওয়া বিদেশি ক্রিকেটারদের চুক্তির অর্থ সময় মতো পরিশোধ করবে বোর্ড। এছাড়া চুক্তি অনুযায়ী তাদের লজিস্টিক দিক নির্ভেজালভাবে সম্পূর্ণ করতে প্রক্রিয়া তদারকি করবে। আর্থিক চুক্তির নিশ্চয়তার জন্য ফ্র্যাঞ্চাইজিদের নিয়ে আরও কঠোরভাবে কাজ করবে ক্রিকেট বোর্ড। বিপিএল এর রাজশাহী ফ্র্যাঞ্চাইজিকে ঘিরে বিসিবির বিরুদ্ধে নতুন অভিযোগ। এম এম রহমান শামীম নামের এক উদ্যোক্তার দাবি, বোর্ডের সব শর্ত পূরণ করে দল নিতে চেয়েও তারা ব্যর্থ হয়েছেন। ফ্র্যাঞ্চাইজি ফি খেলা শুরুর আগে ক্রিকেটারদের পঁচিশ শতাংশ পারিশ্রমিক দেওয়ার প্রস্তুতিও নিয়েছিলেন তারা। কিন্তু ক্রিকেট বোর্ড সভাপতি ফারুক আহমেদ তাদেরকে দল না দিয়ে এক বন্ধুর মাধ্যমে দুর্বার রাজশাহীর মালিক শফিকুর রহমানকে দিয়েছিলেন। এর ফলে বিপিএল ও রাজশাহীর যে সুনাম নষ্ট হয়েছে তার জন্য বোর্ড সভাপতিকে দায়ী করেছেন রহমান শামীম। এদিকে সাত ফেব্রুয়ারির প্রতিশ্রুতি অর্থ পায়নি রাজশাহীর ক্রিকেটাররা।
আমাদের কাছে মনে হয়েছে যে না, রাজশাহী কোনো বাবা মা নেই, ওকে ভাসিয়ে দেওয়া হয়েছে। আমার কাছে যেটা মনে হয়েছে সম্পূর্ণটা যে এই টিমটা একটা পার্সোনাল ফ্রেন্ডশিপের কারণে দেওয়া হয়েছে এবং পার্সোনাল ফ্রেন্ডশিপ করতে গিয়ে একটা পুরো এলাকার মান সম্মান, not only prestige but we are very much emotionally breakdown, and এটার সাথে সাথে মানুষজন আমাদেরকে নিয়ে ট্রলও করতেছে লিটারেলি।
এদিকে তিন মার্চ মাঠে গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের এবারের আসর। দলবদল হবে বাইশ ও তেইশ ফেব্রুয়ারি। টুর্নামেন্টের ট্রফি উন্মোচন করা হবে এক মার্চ। সিসিডিএম এর সভায় আজ এই সিদ্ধান্ত এসেছে। এবারে আসরের খেলা হবে তিন ভেন্যুতে, মিরপুর ও বিকেএসপির তিন ও চার নম্বর মাঠে। আর বিকল্প ভেন্যু হিসেবে রাখা হয়েছে পূর্বাচলকে। কিট স্পন্সর হিসেবে দেশি স্পোর্টস ওয়্যার ব্র্যান্ড দৌড়কে বেছে নিল ফুটবল ফেডারেশন। দুই বছরের জন্য হচ্ছে চুক্তি, তবে এক বছর পর করা হবে পর্যালোচনা। চ্যানেল টোয়েন্টি ফোরকে ফেডারেশনের মার্কেটিং কমিটির চেয়ারম্যান ফাহাদ করিম জানিয়েছেন, প্রতি বছর পুরুষ, নারী ও বয়সভিত্তিক দলকে ম্যাচ, অনুশীলন এবং ট্রাভেল কিট সেট দেবে দৌড়। লভ্যাংশ নিয়েও চলছে আলোচনা।
দীর্ঘ বিরতির পর কিট স্পন্সর যুগে প্রবেশ করতে যাচ্ছে বাংলাদেশের ফুটবল। দেশি নাকি বিদেশি, সেই দ্বিধা কাটিয়ে বাংলাদেশের ব্র্যান্ড দৌড়কে বেছে নিয়েছে বাফুফে।
হান্ড্রেড পার্সেন্ট বাংলাদেশি অনেক সংস্থা, কোম্পানির নাম দৌড়, এবং দৌড় তারা হচ্ছে বাংলাদেশের অফিসিয়ালি প্রথম sports wear brand in fact. So they hundred percent own manufacturing, তারা নিজেরা সবকিছু বানায়। সো এই ধরনের একটি কোম্পানি পেয়ে আমরা অত্যন্ত খুশি, because আমাদের সভাপতির যে ইচ্ছা ছিল যে তারা মেড ইন বাংলাদেশকে প্রমোট করবেন, আমার মনে হয় এটা আমরা করতে পারবো।
বিপিএলে বরিশালের ট্রফি এবার লঞ্চে যাচ্ছে না, খেলোয়াড়রা সবাই যাবেন প্লেনে।